বন্ধুরা, আজকে সোয়াবিনের মাখো মাখো আলু আর সোয়াবিন দিয়ে রেসিপি দেখাবো। সাথে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা গ্রাইন্ডারে পিষে নিব। টমেটো আছে সাথে, আর সাথে ম্যাগি মশলা দিয়ে বানাবো। চলো গিয়ে বানাবো এখন। এটা গরম এসে তেল দিব। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আগে সোয়াবিনটা ভালো করে ভেজে নিব। তেলটা গরম হয়েছে, সোয়াবিনটা ভেজে নিব। সোয়াবিনটা একটু ভালো করে ভেজে নিব, নাহলে একটা সোয়াবিনের একটা উগ্র গন্ধ থাকে, গন্ধটা করবে। ভেজে নিলে গন্ধটা থাকবে না। আর সোয়াবিনটা একদম ভালো করে ধুয়ে চিপে বানাতে হয়, তবে গন্ধ কোনো সোয়াবিনের গন্ধ করবে না, খেতে কিন্তু একদম মাংস মতন হয় এভাবে বানালে। একটু হালকা ভেজে নিব। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, হলুদ নিমক ছাড়াই ভেজেছি। এখন নামাবো, সোয়াবিনটা আগে নামাই নিব। সোয়াবিনটা নামিয়ে দিয়ে ওই কড়াইতে আবার তেল দিব। তেলটা গরম হয়েছে, জিরা সম্বাদ দিব, তেজপাতা, ছোটো ছোটো করে আলু কেটে ছেড়ে ছেড়ে দিব। আলুটা একটু ভালো করে ভেজে নিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব আর হলুদ দিব 1 চামচের মতন। আলুটা ভালো করে ভেজে নিব। এই কদিন রেসিপি দেখানো হয় নাই রান্নার, এই কদিন মানে পুজোতে এই দিনটা কেটে গেল ভালোভাবে। এবার পুজোটা সব ভালোই লেগেছে, অনেক ভালো কাটলো। আশা করি তোমাদেরও ভালো কেটেছে। আলুটাকে ভালো ভালো করে ভেজে নিব আগে। লাল লাল করে ভেজে নিয়েছি। এখন গ্রাইন্ডারে পিষে রাখা মশলাটা ঢেলে দিব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা ঢেলে দিব। ভালো করে ভেজে নিব। মশলাটার সাথে ভালো করে আলুটা ভেজে নেব। এখন জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়োটা 1 চামচ দিয়ে দিব। আলুটার সাথে মশলাগুলো আধা ভাজা হয়ে গেছে, অনেক কিচেন কিং মশলা একটু ঢেলে দিব।
এখন সোয়াবিনগুলো ঢেলে দিব। সোয়াবিনগুলোর সাথে মশলাটা ভালো করে ভেজে নিব। সোয়াবিন আলুর সাথে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কা একটু ঢেলে দিব। এখন ম্যাগি মশলা একটু দিয়ে দিব। পরিমাণ মতন জল দিয়ে দিব। এভাবে বানিয়ে খাবে, একদম মাংসতে ভালো লাগে এভাবে বানালে। সয়াবিন রেসিপিটা এভাবে বানালে খাইলে একদম মাংসতে খেতে ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই সোয়াবিনটা ওইভাবে বানালে ভালো পায়। এই জন্য তোমাদেরকে শেয়ার করে দেখানো হয়েছে। এখন একটু 2 মিনিট মতন ঢেকে রাখবো, খুলে দেখব। সুন্দর কালারটা সুন্দর হয়েছে, মাখো মাখো হয়ে গেছে, খেতে অনেক দারুণ টেস্টি হবে। যে আলুটা সিদ্ধ হয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন 1 চামচ মতন ঘি ঢেলে দিব। চামচ দিয়ে বেরিয়ে গেছে। আর একটু গরম মশলা, গন্ধটা বেড়ে যাবে, এই জন্য 1 মিনিট মতন ঢেকে দিব। ঢাকনাটা খুলে দিব। বাহ, অপূর্ব, অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে এই গরম মশলা ঘিয়ের। লাড়াচাড়া করবো, নামা দেবো। হয়ে গেছে, নামাবো। তো মাখো মাখো গাড়া গাড়া, খেতে একদম অনেক অপূর্ব টেস্টি লাগবে। মাংস থেকে খেতে ভালো হবে।